নমস্কার, কেমন আছেন সবাই? Probasi Lifestyle-এর আর একটা ব্লগে সবাইকে স্বাগত। মুভি দেখে এত রাত্রে ফিরে এসে আর এইসব গোছাতে ভালো লাগছে না, শুধু চেক করে নিচ্ছি গাড়িতে কোনো জিনিস থেকে গেল কি না। তাড়াহুড়োতে নিয়ে এসেছি, এখন প্রায় রাত এগারোটা মতন বেজে গেছে। ব্যাগের মধ্যে দুধ দই ছিল, ওগুলো আবার বের করে করে ফ্রিজে রাখছিলাম। এগুলো এখন নিয়ে গিয়ে স্টোর রুমে রেখে দিই, কাল সকালে আরামসে গোছাবো তখন। তবে কোথাও বেরোনোর হলে স্যাটারডে গেলে সবচেয়ে বেস্ট, কেন কি সানডেতে লেট নাইট হয়ে গেলে মানডেতে আবার স্কুল থাকে, অফিস থাকে। কিন্তু আমার বরের আবার শনিবার ছুটি থাকে না, তো এই জন্য সানডেটাই বেরোনো হয়। আর সানডে রাত্রে হয়ে গেলে মুশকিল অনেক সময়, এই যে আজকের যেমন অনেক রাত হয়ে গেছে। এই ড্রেন ক্লিনারগুলো খুবই হেল্পফুল। এই বেসিনে যখন আমরা বাসন ধুই, কিছু খাবার টুকরো মাঝে মাঝে পড়ে থেকে যায়, তো এগুলো জলটাকে ব্লক করে দেয়। এইটা দেওয়ার সাথে সাথে ক্লিন হয়ে যায়। কালকের চান্দু চ্যাম্পিয়ন মুভিটা কিন্তু দারুণ ছিল, আপনারা সবাই দেখবেন এবং বাচ্চাদেরকে দেখাবেন। এত ভালো মুভি, খুব ইন্সপায়ারিং মুভি। এটা একজনের রিয়েল লাইফ নিয়েই গল্পটা। তো এটা কার্তিক আরিয়ান অ্যাক্টিং করেছে, অ্যাক্টিংটা মোটামুটি ভালোই করেছে, কিন্তু কাহানিটা খুব ইন্সপায়ারিং। মুরলীকান্ত পেটকর বলে একজন আছেন, ওনার রিয়েল লাইফ স্টোরি নিয়েই এই মুভিটা। উনি লাইফে কোনো দিন হার মানেননি এবং আমাদেরকে এই শিক্ষাই দিলেন যে লাইফে আপনার যদি লক্ষ্য স্থির থাকে, যতই বাধা বিপত্তি আসুক না কেন, আপনি একদিন জয়ী হবেন। বাচ্চাদের বড়দের জন্য খুবই শিক্ষামূলক মুভি এটা। আর কিছুদিন পরেই হয়তো টিভি বা বিভিন্ন যে অ্যাপসগুলো আছে ওর মধ্যেই এসে যাবে মুভিটা, সবাই দেখবেন। উনি যখন আর্মিতে ছিলেন, ওনার স্পাইনে, মেরুদণ্ডতে একটা গুলি লেগেছিল। তো ওই গুলি থাকা সত্ত্বেও উনি কীভাবে অলিম্পিক গেমে গোল্ড জিতেছেন সেই নিয়েই মুভিটা। এখনও উনি বেঁচে আছেন, ওনার শরীরে এখনও ওই গুলিটা রয়েছে। তো আপনারা গুগলে সার্চ করলে মুরলীকান্ত পেটকর বলে আপনারা যদি সার্চ করেন তো পেয়ে যাবেন পুরো ডিটেলস। আজকাল এই রিয়েল লাইফ স্টোরি নিয়ে প্রচুর মুভি হচ্ছে। এই মুরলীকান্ত পেটকরের যে কাহানি, উনি যে কি পাওয়ারফুল মানুষ ছিলেন, এটা আজকের মুভি না হলে হয়তো আমরা এই জিনিসটা জানতেই পারতাম না। কারণ ওই সময়ে এত মিডিয়া এত কিছু ছিল না যে ওনার সম্পর্কে এত ডিটেলসে সব কিছু সবাই জানতে পারবে। তো আজকের এই মুভিটা হয়েছে বলেই আমরা ওনাকে গুগলে সার্চ করছি বা দেখছি। আপনারা সবাই দেখবেন এবং বাড়ির সব সদস্যের সাথেই দেখা যায় এমন মুভি, আর বাচ্চাদেরকে তো অবশ্যই দেখাবেন।
আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজ আমি গুছিয়ে ফেললাম। ওই যে পাখির বাচ্চাটা আমি সিঁড়ির থেকে তুলেছিলাম, ওটা একটা পায়রার বাচ্চা ছিল, এখন বেশ বড় হয়ে গেছে সে। ও কিন্তু আবার আমরা সামনে থাকলেও খাবার খায় না, তো ওর একটা কাপড় আছে, ওই কাপড়টা দিয়ে কার্টুনের মধ্যে ঘিরে দিলে খুব ভালো ওখানে সেফ থাকে। আর সারাদিন আমার ওই ওই ছোট্ট বাগানের মধ্যেও ঘুরে বেড়ায়, ওইখান থেকে বেরোয়, ওইখানে খাবার আর জল দেওয়া থাকে, টুকটুক করে খায় আর আবার ওইখানে ঘুরে বেড়ায়। জানেন তো, আমি যবে থেকে ওকে এনেছি প্রায় সাত আট দিন হয়ে গেল, তোর মা প্রতিদিনই সকালে আসে ওকে দেখতে। দিনের বেলা আর বাকি সময় আমি লক্ষ্য করি না, কিন্তু এই দেখুন ও ব্যালকনিতে বসে আছে ওপরে। ওই দেখুন ও কত বড় হয়ে গেছে, ওর পাখনাগুলো বেশ বড় হয়ে গেছে, আর হয়তো কদিন পরে ও উড়ে যেতে পারবে। কত ছোটোটা আমি সিঁড়ির থেকে তুলে নিয়ে এসেছিলাম। প্রচুর কামড়াতে পারে, একটু খাবার জল দিতে গেলেই ও কামড়াবে। তবে কার্টুনের ভিতরে থাকলেই আমি দেখেছি বেশি কামড়ায়, বাইরে থাকলেও অতটা কিছুই করে না, চুপচাপ বসে থাকে। ওকে কার্টুন থেকে বাইরে নিলে ও চুপচাপই থাকে, কিন্তু কার্টুনের ভেতরে থাকলে খুব কামড়ায়। হয়তো ওর ভালোই লাগে না কার্টুনের ভেতরে থাকতে, কিন্তু আমাদেরও তো কোনো অপশান নেই যে ওকে অন্য কোথাও রাখবো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ব্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাড়ির সবার খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।